নমস্কার বন্ধুরা, Anjana Bhattacharya 5 হরেক রকম চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম জানাই। আশা করি সকলেই সুস্থ ও ভালো আছেন। আমিও আছি এক প্রকার। আমার সকল দূরের এবং কাছের বন্ধুদের সুস্থতা কামনা করি এবং তাদের মঙ্গল কামনা করে আজকের আমার দিনটা শুরু করছি। আমরা কিন্তু দেখতে দেখতে মাঘ মাসের 25 তারিখে চলে এসেছি এবং 8ই ফেব্রুয়ারি, আর এই 8ই ফেব্রুয়ারি আমরা নূতন বছরে চলে এসেছি 2025 সাল। এই যে শনি, কিন্তু এখন আমি যেটা বলছি এবং দেখাচ্ছি সেটা হচ্ছে গিয়ে পুরীতে নন্দন কানন বলে একটি জায়গা আছে। সেই জায়গায় ভীষণ ভালো একটা সুন্দর যে বন্য প্রাণীরা বনে সুন্দর, এই যে এত সুন্দর তারা বিশাল বড় এই কাননটাকে, উদ্যানটাকে নানা রকম বন্য প্রাণীদের ছেড়ে রেখে কি সুন্দরভাবে তাদের পরিচর্যা এবং করে রেখেছে এবং পর্যটকদের হচ্ছে দ্রষ্টব্য একটা স্থান হয়েছে। সেই স্থানে আমরা দেখতে গিয়েছিলাম এবং বাসে করে কি সুন্দর সকল যাত্রীদের ঘুরিয়ে নেয়, দেখে এবং আমরা সেই যে পশু প্রাণী এদের দেখলাম, কত সুন্দর লাগলো। এই যে সিংহমশাই, সিংহমশাই যে বনের রাজা, পশুদের রাজা, এমনি এমনি না, কি সুন্দর তার চলন, কি সুন্দর তার যে দৃষ্টি। পিকক, ময়ূর ওড়াউড়ি করছে, গাছের ডালে বসে আছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে বাস কোনো জায়গায় ঠিক মতন দাঁড়াচ্ছে না। আর আমরাও এই যে খড়খড়ে রাস্তার, মাটির, লাল মাটির খড়খড়ে রাস্তা, তো সেই রাস্তার ওপর দিয়ে যে ভালো করে ক্যামেরাটা নিয়ে বা মোবাইলটা নিয়ে কেউ দাঁড়িয়ে ছবি তুলবে সেটুকুনিও তুলতে পারছে না। মানে ময়ূর বসে আছে গাছের ডালে, এমন জোরে জোরে বাসটা চালিয়ে নিয়ে যাচ্ছে, ঠিক মতন তাকে মানে ঠিক মতন ছবি তোলা যাচ্ছে না। যাই হোক, একটা জায়গায় যে বাঘ এবং সিংহ যেখানে ঘুরে বেড়াচ্ছিল সেই জায়গাটায় একটু অনেক দূর থেকে বাস দেখে একটুখানি থেমেছে। সেই থামার ফলে আমরা কিন্তু একটু দাঁড়িয়ে সেই সিংহ মহারাজের একটু চলাফেরাটা দেখলাম। এইটুকুনি দেখেই কিন্তু আমি সার্থকতা পেয়েছি এবং আনন্দ হয়েছে। সেই আনন্দ সহকারের ভিডিওটা আমি তুলে ধরলাম।
পশুদের রাজা সিংহ, আর সেই রাজার মতন করে কি সুন্দর বসে আছে। বাসের সামনে দিয়ে এদিক থেকে ওদিকে এসে একটা ছায়ার মধ্যে এসে কি সুন্দর করে বসলো। বসতে সবাই আমরা একটু দেখলাম কাছে থেকে, তারপরে বাস আস্তে আস্তে এগিয়ে চললো অন্য পশুদের দেখার জন্যে এবং সেই স্থান থেকে।